হেলমেট মাথার আঘাত কম লাগার ক্ষেত্রে কার্যকর। হেলমেট পরলে তা আপনার মাথায় দুর্ঘটনার প্রভাব হ্রাস করতে সাহায্য করে। আপনার টু হুইলার চালানোর সময় এটি খুবই সম্ভাবনাময় যে যদি আপনি কোনো দুর্ঘটনার সম্মুখীন হন, তাহলে ফলস্বরূপ মাথার আঘাত মারাত্মক হতে পারে। যদি আপনি হেলমেট না পরেন, যদি আপনি হেলমেট পরে না থাকেন, তাহলে এর ফলে বাহ্যিক এবং অভ্যন্তরীণ মস্তিষ্কের আঘাত লাগতে পারে, যার ফলে আপনার জীবন যেতে পারে। সুতরাং আপনার জীবন রক্ষা করার জন্য আপনাকে হেলমেট পরতে হবে। আজকে বাসপুকুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে তথা উপপ্রধান কামাল হোসেন এবং ধনপুর যুব মোর্চার মণ্ডলীর সহসভাপতির নেতৃত্বে একটি প্রশাসনিক শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবিরে কুড়ি জন বাইক চালককে হেলমেট বিতরণ করা হয়েছে। উপস্থিত ছিলেন যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ মহাশয় এবং বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ ভৌমিক মহাশয় ও সহকারী সভাধিপতি শ্রী পিন্টু আইস মহাশয়। মাথায় হেলমেট পরুন, দুর্ঘটনার মৃত্যুর হাত থেকে বেঁচে উঠুন। হেলমেট মাথার আঘাত কম লাগার ক্ষেত্রে কার্যকর।
ব্রাইট ফাউন্ডেশন একাডেমি ভর্তি চলছে।
হেলমেট পরলে তা আপনার মাথায় দুর্ঘটনার প্রভাব হ্রাস করতে সাহায্য করে।
এখানে সিবিএসই, টিবিএসই বোর্ডের তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের নতুন সিলেবাস অনুযায়ী দশ থেকে পনেরো বছরের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক দ্বারা সমস্ত বিষয় পড়ানো হয়।
আপনার টু হুইলার চালানোর সময় এটি খুবই সম্ভাবনাময় যে যদি আপনি কোনো দুর্ঘটনার সম্মুখীন হন, তাহলে ফলস্বরূপ মাথার আঘাত মারাত্মক হতে পারে। যদি আপনি হেলমেট না পরেন, যদি আপনি হেলমেট পরে না থাকেন, তাহলে এর ফলে বাহ্যিক এবং অভ্যন্তরীণ মস্তিষ্কের আঘাত লাগতে পারে, যার ফলে আপনার জীবন যেতে পারে।
আমাদের ঠিকানা মেলাঘর পুর পরিষদ সংলগ্ন মেলাঘর, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ double eight three seven four one three six five one
সুতরাং আপনার জীবন রক্ষা করার জন্য আপনাকে হেলমেট পরতে হবে। আজকে Banspukur gram পঞ্চায়েতের উদ্যোগে তথা উপপ্রধান কামাল হোসেন এবং ধনপুর যুব মোর্চার মণ্ডলীর সহসভাপতির নেতৃত্বে একটি প্রশাসনিক শিবিরের আয়োজন করা হয়েছে।
nine double seven double four five one seven zero. Our aim is to provide quality education. Your kids deserve the best education.
এই শিবিরে কুড়ি জন বাইক চালককে হেলমেট বিতরণ করা হয়েছে। উপস্থিত ছিলেন যাত্রাপুর।